অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
We want justice. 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 We want justice.
আমরা বুঝতে পেরেছি আমাদের পাশের ঘরে আগুন লেগেছে, আগুন কিন্তু আমার বাড়িতেও আসতে পারে। আর কতদিন আমরা আমাদের মেয়েদের বলবো সাবধান সাবধান? একজন ডাক্তার, 31 বছরের মেয়ে, তিনি 36 ঘন্টা ডিউটি দিয়ে একটা ঘরে যেখানে গেলেন সেখানে কোনো নিরাপত্তা নেই। এই স্বাধীনতার পর 78টা বছর কাটা, কোনো নিরাপত্তা নেই।
মাঝেই সকলে মিলে মনে করার চেষ্টা করছি। We want justice. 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 দোষীদের অবিলম্বে শাস্তির দাবিতে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। তাই আমরা সকলে একত্রিতভাবে আরো গলা তুলে, গলা ছেড়ে বলতে চাই, we want justice. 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 We want justice.
খবর দিন, বিপদে পড়লে বন্ধুদের জানান আমি বিপদে পড়েছি, বিপদে পড়লে প্রতিবাদ করুন। প্রতিবাদটা খুব প্রয়োজন, প্রতিবাদটা আমরা ভুলে গিয়েছি। প্রতিবাদ কিন্তু কোথাও দেখুন, একটা কথা তো ঠিক, যারা অপরাধী, যারা সত্যিকারের অপরাধী, তারাও এরকমই কোনো জমায়েতের আড়ালে আছে, লুকিয়ে আছে, শুনছে, আপনারা যাচ্ছেন, তারা কিন্তু ভয় পাচ্ছে, তারা ভয়ে কাঁপছে। এটাই আমাদের সাফল্য। অপরাধীরা তোমরা শুনে নাও এই জমায়েতের গর্জন, অপরাধীরা তোমরা দেখে নাও ফেসবুকে, তোমরা দেখে নাও টিভিতে, খবরের কাগজে, যে সাধারণ মানুষ কিন্তু যাচ্ছে। এটাই প্রয়োজন ছিল। দেখুন, আমি রাজনীতির লোক নই, আমি আইনের ছাত্র, আমি সাধারণ মানুষ, আমি সমাজগড়ে থাকি, গান্ধী কলোনি স্কুলে পড়েছি। আমার পড়াশোনা এমন কিছু আহামরি নয়, আমি খুব সাধারণ মানুষ, সাধারণ ঘরের ছেলে, সাধারণই থাকতে চাই। কিন্তু আজকে আপনাদের এই জমায়েতে আসতে পেরে, দুটো কথা বলতে পেরে অনেক হালকা লাগছে। কামদুনির মামলা করবার সময় আমাদের চোখ দিয়ে জল বেরোতো নিয়মিত, আমরা কিছু করতে পারতাম না, হাতে হাত দিয়ে রাগে নিজেদের নিজেদের চোয়াল শক্ত করতাম। কিন্তু আজকে আমরা চাই কিছু করতে। আমি এখানে আসতে পারলাম, আমাকে জয়, সর্বাণী, মানসদা যারা যারা ডাকলেন, টিটুদা, তাদের সবাইকে বেলায় আমরা তো বলতে পারিনি হাঁসখালির বেলায়, আমরা তো বলতে পারিনি মধ্যমগ্রাম, বারাসাত, মালদার বেলায়। মালদাতে বিবস্ত্র করে মহিলাদের ঘোরানো হয়নি, তখন আমরা কি দেখিনি কাগজে, আমরা কি টিভিতে দেখিনি? তখন আমরা আমাদের বাড়ির মেয়েদের বলেছিলাম চুপ চুপ, এ খবর শুনিস না। কিন্তু আজকে অনেক খারাপের মধ্যেও ভালো হচ্ছে, আমরা বুঝতে পেরেছি আমাদের পাশের ঘরে আগুন লেগেছে, আগুন কিন্তু আমার বাড়িতেও আসতে পারে। আর কতদিন আমরা আমাদের মেয়েদের বলবো সাবধান সাবধান? একজন ডাক্তার, 31 বছরের মেয়ে, তিনি 36 ঘন্টা ডিউটি দিয়ে একটা ঘরে যেখানে গেলেন সেখানে কোনো নিরাপত্তা নেই। এই স্বাধীনতার পর 78টা বছর কাটা, কোনো নিরাপত্তা নেই। প্রশ্ন উঠবে না একটা মেয়ে, তিনি ডাক্তার, তিনি কেন 36 ঘন্টা একটানা ডিউটি দেবেন? লেবার ল আছে, একজন শ্রমিকেরও তো বিশ্রামের অধিকার আছে, একজন ডাক্তারের নেই। আপনারা তো আপনাদের ছেলে মেয়েদের ডাক্তার করতে চান, কোথায় পাঠাচ্ছেন? ফেসবুকে আসছে, আপনারা সবাই ফেসবুকে দেখছেন যে প্রত্যন্ত প্রান্তগুলিতে যেখানে মেয়েদের ডিউটি দিতে হয়, তার যেখানে মেয়েদের বিশ্রাম নিতে হয়, তার জানালা ভাঙা থাকে। মদমাতালরা বাইরে বসে মদ খায়, জুয়া খেলে, মোটর বাইক নিয়ে ঘুরপাক খায়। এটাই এই ডাক্তার মেয়ে আপনি চাইছেন? আপনি নিরাপত্তা পাবেন তো?
যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা পথে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। মনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান।